গোষ্ঠী কোন্দলে চরম উত্তেজনা ছড়ালো চন্দ্রকোনা এক নম্বর ব্লকের এক নম্বর লক্ষ্মীপুর অঞ্চলে পার্টি অফিসে অঞ্চল সভাপতি মফু সরকারের বিরুদ্ধে। নমস্কার, আপনারা দেখছেন PBN Bangla news. অভিযোগ করেন ইন্দা বুথের বুথ সভাপতি মন্টু খান মহাশয়। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের এক নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীনগর পার্টি অফিসে গোষ্ঠী কোন্দলে ব্যাপক উত্তেজনা। শ্রীনগর পার্টি অফিসে ঘটনাস্থলে জানা গিয়েছে, পিএইচই কর্মী নিয়োগ অর্থাৎ চাকরি কেন্দ্র করে যে বেশ কয়েকদিন ধরে চলছিল গোষ্ঠী দ্বন্দ্ব টলমল, বুথ সভাপতি বদল করার আজ তার ফায়সালা অর্থাৎ সমাধান করার ডেট ছিল। উভয় দলকে ডেট করে ডাক করে অঞ্চল সভাপতি মহফুজ সরকার মহাশয় শ্রীনগর পার্টি অফিসে, তিনি কিন্তু নিজেই এলেন না। এই নিয়ে চরম উত্তেজিত শাসক দলে এক গোষ্ঠী। তা নিয়ে চরম উত্তেজনা ছড়ায় অঞ্চল অফিসে। বুথ সভাপতি মন্টু খান মহাশয় অভিযোগ করেন, আমাদেরকে ডেট করে ডাকা হলো, তিনি নিজেই আবার হঠাৎ ডেট ক্যান্সেল করলো। এর মধ্যে কি কোনো কিছু ব্যাপার রয়েছে? তিনি নাকি টাকা নিয়ে বুথ সভাপতি বসাতে চাইছেন অন্যকে, এমনটাই অভিযোগ করেন ইন্দাস গ্রামের বুথ সভাপতি মন্টু খান মহাশয়। এই বিষয় নিয়ে জানাবো, অঞ্চল সভাপতি এই নিয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি বা পাওয়া যায়নি। দেখুন বিস্তারিত PBN Bangla নিউজে।
বুথের যেদিন তো আমি বলতুম যে নেতা করো যাই করো শান্তিভাবে এত হোক করতো না। আমাকে ব্লক সভাপতি বললো যে তোমাকে নিয়ে বসবে, তার সাথে মপু কিন্তু আর কোনো আলোচনা করেনি, এক পক্ষ গেলে শুধু আলোচনা করছে মপু সরকার।
তাহলে কি মনে কি মনে করছেন আপনি যে
আমরা যেতে আমাদের মীমাংসা সুষ্ঠুভাবে হয় তার জন্য আমি আবেদন করছি। আমার বাড়ি মন্টু খান, বুথ সভাপতি ইন্দাবুত।
আপনার নাম?
ঘটনা হচ্ছে সামান্য একটা ঘটনা নিয়ে দলের মধ্যে দু এক কথা হয়, সেই নিয়ে সামান্য বিষয় মপু সরকার অঞ্চল সভাপতি ওই বিষয়টাকে তাদেরকে ভাবিয়ে এত বড় করেছে, সেটা গোষ্ঠীদ্বন্দ্ব আকারে প্রকাশ হয়েছে, মানে রূপ ধারণ করেছে। তো মপু সরকার দিন দিন একটা সময় দেয়, দিন দেয়। আমরা পুলিশ প্রশাসন দলের সর্বোচ্চ নেতৃত্ব বা বিধায়ক সকলকে জানিয়েছি, তারা সকলে অবগত আছে। মপু সরকার বিভিন্ন রকমভাবে প্রলোভন দিয়ে বুথের বুথ সভাপতি চেঞ্জ করবে পয়সার মাধ্যমে, মানে দুর্নীতির মাধ্যম দিয়ে, সেটি মপু সরকারের মূল উদ্দেশ্য। তো আজকের যে ডেট, এই ডেট উৎসবের মরশুম, পুজোর মরশুম, তো সে জায়গায় দলের সর্বোচ্চ নেতৃত্বের বারণ ছিল, তা তা সত্ত্বেও অঞ্চল সভাপতি আজকে ডেট করে। তো আমরা ডেট করার পরেও আমরা অঞ্চল সভাপতিকে বলি, অঞ্চল সভাপতি বলছে না হয়ে যাবে, চলে আসো তোমরা, হয়ে যাবে। তো আমরা এখন দুই পক্ষই এসে গেছি। আসার পরে রাস্তায় এসে গেছি, তখন সে ফোন করছে আজকে হবে নি, ডেট ক্যান্সেল হয়েছে, পরে পরবর্তীতে হবে, এখন পুজোর মরশুম চলছে। তো আমরা তাকে বললাম পুজোর মরশুম চলছে, গতকাল রাত্রেই তো বললাম এখন না হওয়াটা ভালো।
পুলিশের কথা
পুলিশ প্রশাসন বা দলের নেতৃত্ব তারা বারণ করেছে, তারপরেও তুমি ডাকলে কেন?
কেন মানা করেছে?
বলছে না যা হয়েছে না হয়েছে তারা চলে যাবে। তো আমাদেরকে ডেকে তো সে কোথায় চলে গেছে সেটাও আমরা এখন জানিনি, তাকে ফোন করছি, ফোন তার ফোন সে রিসিভও করেনি, পরবর্তীতে আবার ফোন সুইচ অফ করে দিয়েছে।
তো আজকে তো দেখা গেল
বলতে ওরা সিপিএম বা বিজেপি করা লোক, পরবর্তীতে ওরা এসে দলে যোগ দিয়েছে। তো ওদের বিভিন্ন রকম দলের মধ্যে ওরা মিশে থাকে
কি গোষ্ঠী কন্দলের জেরেই কি
বা অঞ্চল সভাপতির জন্য, তাছাড়া গোষ্ঠী কন্দলের এখানে কিছু নেই।
গোষ্ঠী কন্দলের জন্য দায়ী অঞ্চল সভাপতি?
অঞ্চল সভাপতি নিজে দেয়।
অঞ্চল সভাপতির নাম?
মফু সরকার।
আপনার নাম?
আব্দুল মন্ডল।
আপনি?
আব্দুল মন্ডল বুথ কমিটির চেয়ারম্যান।
আপনি?
আমাদের একটা তর্ক বিতর্ক হয় একটা পার্টির মধ্যে, আমাদের দুটো দলাদলের মধ্যে হওয়ার গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব হওয়ার পর মপু সরকারকে জানায় যে এইরকম সমস্যা আমাদের ঘটছে, আমাদের বুথটাকে একটু দেখতে হবে। মপু বলছে কি হচ্ছে, ঠিকই চলছে। আমি বলছি ঠিকই চলেনি, গন্ডগোল হচ্ছে। এমনি করে ঠেলে ঠেলে যায়। মপু একটা গোষ্ঠীকে সাপোর্টার করে, সাপোর্টার করার পর মপুকে গ্রাহ্য করেনি। আমাদের সমস্ত ব্লক নেতৃত্ব, এমএলএ, ব্লক সভাপতি সব গিয়ে আমি বলি যে আমাদের এইরকম ইন্দিতে একটা গন্ডগোল হলে অঞ্চলের বৃহত্তম একটা ক্ষতি হবে, তো আপনারা একটু আমাদের একটু মীমাংসা করে দিন। তো তাতে করে যে মীমাংসা কোনো রকমের মপু সরকার অঞ্চল কমিটির নেতা সে করছেনি। আজকে আমাদেরকে ডেট দিয়েছিল, সে ডেটে আমরা উভয় আসছিলাম, বেলা দশটা সাড়ে দশটা বাজছে, সে চাবি দিয়ে চলে গেছে যে আমাদেরকে উভয় এখানে জমায়েত হয়েছি, সে মীমাংসাটি করে দিলে আমরা ভালো হতো, দেশে গন্ডগোল তো নিয়ে আমরা রেহাই পেতাম। গোষ্ঠীদ্বন্দ্বের মীমাংসাটা করলো নি, মপু কি করলো, সে চাবি দিয়ে চলে গেছে, এখন আমাদেরকে লড়াই লাগাবো বলে। তাহলে এই হচ্ছে মপুর পরিস্থিতি অঞ্চলে। আমার অঞ্চলটার পরিস্থিতি খুব ভালো নয়, মপু সরকার অঞ্চলটার ক্ষতি করছে, এইটা দলকে বলবো। তিনি হচ্ছে মপু সরকার, তার পদ হচ্ছে অঞ্চল অঞ্চল সভাপতি। হ্যাঁ, সে এইখানে যত যত রকমের এখানে অশান্তি বাঁধাচ্ছে, আমার অঞ্চলটাকে ঠিক করছে না, সেইটা আমার এমএলএ, ব্লক সভাপতি, থানা পুলিশও অবগত আছে। আমরা বারে বারে আমি রিপোর্ট করেছি যে আমাদের ব্যাপারটা দেখুন, ইনেতে গন্ডগোল হলে কিন্তু কন্ট্রোল করতে পারবো না আমি, এই ধরনের আমি বক্তব্য বলেছি, আমি সবাইকে বলেছি। এখন চাইছি আমরা সুষ্ঠুভাবে এমএলএকে বলবো, বড়বাবুকে বলবো, আমাদের ব্লক সভাপতিকে বলবো, যাতে করে আমাদের সুষ্ঠুভাবে মীমাংসা একটা আমাদের দেশে আমাদের শান্তি স্থাপন হয়, এর জন্য আমি আবেদন করছি, অনুরোধ করছি, সেইটি তেনারা যেমন একটু গুরুত্ব দিয়ে আমাদের গুরুত্ব সহকারে দেখে যেমন, এই বলে আমি আবেদন করছি আমি।
অপু সরকার সে আজকে আমাদেরকে ডেকে লড়াই লাগা বলে সে চলে গেল, দুর্নীতিগ্রস্ত হয়ে আছে, যে এর কাছে টাকা নিয়ে নেতা করবে ওর কাছে। আমি বললুম যে আমাকে নিয়ে একবার বসা হোক, আমি আমি অন্যায়টা কি করেছি, আমাকে নিয়ে বসা হোক, আমাকে নিয়ে বসা হোক একবার, আমি ভালো মন্দ বলবো। আমার কাছে কথা, আমার কাছে ঘটনাটা আমাদের কিছুই সেইরকম হয়নি। মফু গৌতমের আভ্যন্তরীণ লড়াই নিয়ে আমাদের ইন্দা বুথে আমাদের শান্ত পরিবেশ ছিল। আমার সঙ্গে আমি একটু ব্যবসা ব্যবসা করি, আমি এলুম দেখছি পার্টি মেম্বাররা একটু মানে ইয়া করে চলছে, বলছে যে তুমি অন্যায় করেছো, তোমাকে পার্টি অফিসে উঠতে দেবো না। আমি বললুম কেন? তখন আবু বলল যে তোমাকে তুমি নেমে যাও। আফজালের ভাই সে বলল, সে এসে বলছে আফজালের ভাই সুপি সুপি। তো আমি তাকে বললুম তুমি কেন চলে এসেছো, আমাদের পার্টির মধ্যে দ্বন্দ্ব হচ্ছে। তো তাতে করে আমাদের কোনো সমস্যা থাকেনি।